শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত আসলো PCB, BCB এবং ICC র সেই লাহোরের আলোচিত মিটিং থেকে? Pakistan কি ভারতের বিপক্ষে ম্যাচটা খেলবে, খেলার সিদ্ধান্ত নিয়েছে? কিংবা এই মিটিং থেকে Bangladesh ই বা কি পেতে যাচ্ছে, বা আদৌ কি কিছু পাবে? এরকম নানান রকম প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, কিন্তু উত্তর পাওয়া যায়নি। কারণ মিটিং শেষ হয়েছে, কিন্তু মিটিং নিয়ে কেউ কোনো মুখ খোলেনি, না PCB, না BCB, না ICC. সবাই এখন পর্যন্ত চুপচাপ আছে। আরো কিছু আলোচনা হয়তো বাকি আছে, তারপরে তারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবে যে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে। কিন্তু এই মিটিং এ কি কি নিয়ে আলোচনা হয়েছে বা কি সম্ভাব্য সমাধান আসতে পারে, এটা নিয়ে Pakistan এর সংবাদ মাধ্যম বা সাংবাদিকরা যে সমস্ত তথ্য দিয়েছে তাদের সোর্সের মাধ্যমে, আমি সেগুলো যতটুকু জেনেছি আপনাদের সাথে সেটাই জানানোর চেষ্টা করব, আশা করি শুনবেন। শুরুতেই বলি যে কম বেশি আমরা সবাই জেনে গেছি আমিনুল ইসলাম Bulbul হঠাৎ করেই Pakistan এ যায়, সেখানে লাহোরে PCB র যিনি চেয়ারম্যান আছে মহসিন নাকভির সাথে আলাদা মিটিং হয়, সঙ্গে আবার ICC ডেপুটি চেয়ারম্যান উসমান খাজা তিনি আসেন, সবাই মিলে যে মিটিংটা হয়েছে এই খবর আমরা কম বেশি সবাই জানি। এবং মিটিংটা লম্বা মিটিং হয়েছে, প্রায় চার ঘন্টার উপরে মিটিং হয়েছে। সেখানে যে আলোচনাগুলো হয়েছে, আলোচনাকে দুটো ভাগে ভাগ করা যায়। প্রথমত যে Bangladesh এই মিটিং থেকে কি পেতে যাচ্ছে আর Pakistan কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে বা Pakistan কি দাবি করছে। প্রথমে আমি যেহেতু বাংলাদেশি হিসেবে Bangladesh এর প্রসঙ্গটাই আগে বলি। Bangladesh কে এই মিটিং এ আলাদাভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, না ডাকলেও পারতো, কিন্তু অনেকে বলবে যে Pakistan হয়তো ম্যাচ শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে খেলবে, যা পাওয়ার Pakistan আদায় করে নেবে, Bangladesh কে কোনো কিছু দিচ্ছে না বা Bangladesh কিছু পাচ্ছে না। ব্যাপারটা কিন্তু ওরকম না। যদি Bangladesh কে ইগনোরই করতো Pakistan বা ICC, তাহলে কিন্তু এই মিটিং এ Bangladesh কে রাখতো না। কিন্তু Bangladesh কে রাখার অর্থ Bangladesh কে তারা গুরুত্ব দিয়েছে এবং Bangladesh কে আলাদাভাবে যে বিচ্ছিন্ন করে তোমাদের আমরা চাই না, তোমাদের কিছু দিচ্ছি না, ব্যাপারটা এরকম না। গুরুত্ব দিয়েছে জন্য আমিনুল ইসলাম Bulbul ওই মিটিং উপস্থিত ছিল এবং কথা বলেছে। এবং সেখানে যেটা হয়েছে যে Bangladesh এই বিশ্বকাপে খেলেনি, এক ধরনের আলোচনা বা শঙ্কার কথা চলছিল যে BCB র ওপরে এক ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে পারে, নানান রকম পানিশমেন্ট দিতে পারে, এই ব্যবস্থাগুলো। তো এই মিটিং থেকে সুস্পষ্টভাবে Bangladesh এর পক্ষে তিনটা দাবি করা হয়েছে যে কোনো রকম আর্থিক নিষেধাজ্ঞা বা কোনো রকম শাস্তি দেয়া যাবে না এবং একটা ভর্তুকি দিতে হবে যে Bangladesh যে বিশ্বকাপে খেলছে না, মানে পার্টিসিপেশন মানি যেটা পেত খেললে সেটা তো দিতেই হবে, সাথে বাড়তি কিছু ভর্তুকি Bangladesh কে দিতে হবে। এই ধরনের দুটো আর্থিক দাবি আছে। সঙ্গে আগামীতে ICC র যে কোনো একটা ইভেন্ট Bangladesh এ হতে হবে এবং এই কারণে বলা হচ্ছে যে দুই হাজার আঠাশ সালে যেটা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ আছে সেটা Bangladesh এ হতে পারে, এরকম একটা দাবি দেয়া হয়েছে ওই মিটিং থেকে। এগুলো এখনো অ্যাপ্রুভাল না, ICC কোনো রকম ঘোষণা দেয়নি বা কেউই কোনো ঘোষণা দেয়নি, এখনো আলোচনার পর্যায়ে বা দাবির মধ্যে এগুলো আছে। আর অন্যদিকে Pakistan সম্ভবত ভারতের বিপক্ষে ম্যাচটা খেলবে পনেরোই ফেব্রুয়ারি, যেটা বিশ্বকাপের ম্যাচ আছে, এবং এই ম্যাচকে কেন্দ্র করে তাদের সুনির্দিষ্ট কিছু দাবিও আছে যে এই ম্যাচটা তো খেলবে, এই ম্যাচের উপর নির্ভর করে অনেক রেভিনিউ আয় হবে। শুধুমাত্র এই ম্যাচ না, অনেক আগে থেকে তাদের দাবি ছিল যে ভারত Pakistan এর রেভিনিউ যেটা শেয়ার করা হয়, এই রেভিনিউ এর মাত্রাটা Pakistan তাদের বাড়িয়ে নিতে চায়। সঙ্গে এই যে হ্যান্ডশেক বিতর্ক অনেক হয়েছে, এটা ভারতের পক্ষ থেকে শুরু হয়েছিল যে ম্যাচে যখন টস হয় সেটা ছেলেদের দল হোক মেয়েদের দল হোক তারা কোনো হ্যান্ডশেক করে না, কিন্তু এটা একটা খেলার রীতি, সবাই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বা খুব বন্ধুত্বপূর্ণভাবেই একে অপরের সঙ্গে আসলে কথা বলবে, হাত মেলাবে, এটাই স্বাভাবিক। কিন্তু গত বেশ কিছুদিন হলো দেখছি এটা হয় না, যেটা Pakistan ও ভালোভাবে নেয়নি, আবার নানান দিক থেকে সমালোচনা হয়েছে। ফলে এই মানে অবস্থাগুলোর যাতে শেষ হয় সেটার এক ধরনের নিষ্পত্তি তারা চেয়েছে, Pakistan দাবি করেছে। অন্যদিকে ICC র ওপরে ভারতীয় ক্রিকেট বোর্ডের যে প্রভাবটা, মানে অযাচিত প্রভাব বা ভারতকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য ICC সবসময় যে কাজগুলো করে থাকে, এটাও Pakistan ভালোভাবে নেয়নি, এরও একটা নিষ্পত্তি হতে হবে। এইরকম অনেকগুলো দাবি দেওয়া সহ যখন এটা মিটিংটা হয়েছে দু দফা, মানে মাঝে একটা ব্রেক ছিল, চার ঘন্টার মিটিং, তো ওই মিটিং এ Pakistan এর পক্ষ থেকে মহসিন নাকভি, Bangladesh ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমিনুল ইসলাম Bulbul এবং ICC র ডেপুটি চেয়ারম্যান, তিনি আবার বোধহয় সিঙ্গাপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনেরও সভাপতি মহসিন উসমান খাজা, তিনি ছিলেন। সঙ্গে আবার অনলাইনে যুক্ত হয়েছিলেন হচ্ছে সংযোগ গুপ্তা। সবকিছু মিলে এই যে তাদের আলোচনাটা হয়েছে, এখন দেখা যায় এবং এই আলোচনার ফলাফল বা আসলে কি সিদ্ধান্ত নিল PCB বা ICC জানায়নি। মহসিন নাকভি সময় নিয়েছেন হচ্ছে দেশটির প্রধানমন্ত্রী, Pakistan এর প্রধানমন্ত্রীর সাথে তিনি সোমবার আবার দেখা করবেন, কথা বলবেন, কথা বলে চূড়ান্ত সিদ্ধান্তটা জানাবেন যে আসলে শেষ পর্যন্ত Pakistan কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে বা যে দাবিগুলো ICC র কাছে দেয়া হয়েছে সেগুলো তারা মানছে কিনা। যদি মানার প্রতিশ্রুতি দেয় বা ওইরকম একটা সিদ্ধান্তে উপনীত হয় ICC, তাহলে হচ্ছে এরকম একটা ডিক্লেয়ার আসবে যে হ্যাঁ, Pakistan পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচটা খেলবে, সাথে Bangladesh এর যে ক্ষতিটা, আর্থিক ক্ষতি বা অন্যান্য ক্ষতি হয়েছে এগুলো পুষিয়ে দেওয়ার জন্য ICC কি করছে, এইরকম একটা ডিক্লারেশন আসতে পারে। এখন দেখা যাক যে ওই Pakistan এর প্রধানমন্ত্রীর সাথে মহসিন নাকভি দেখা করার পরে কি ঘোষণা আসে বা ICC র পক্ষ থেকেও কি ধরনের বার্তা দেওয়া হয়, কি ধরনের প্রেস রিলিজ দিয়ে জানানো হয় যে আসলে ওই মিটিং এই সিদ্ধান্ত হয়েছিল, এইগুলো এখন বাস্তবায়ন করতে হবে। এখন দেখা যাক, সময়ের অপেক্ষা, সেটা হচ্ছে যে কি মানে ঘোষণা আসে ICC বা PCB র পক্ষ থেকে।